অতি সহজ উপায়ে কিছুক্ষণের মধ্যে egg noodles রান্না করার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে আজকে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই মিনি ব্লগে আমরা রান্না করব চপস্টিক noodles. এজন্য প্রথমে একটি প্যানে পানি গরম দেব, তারপর কয়েকটা মরিচ এবং একটি পেঁয়াজ নেব। এখানে পানি ফুটান্ত অবস্থায় চলে এলে নুডলসগুলোকে ঢেলে দেব। আমরা এখানে দুই প্যাকেট noodles রান্না করছি। নুডলসগুলোকে এভাবে একটু নেড়ে রেখে দেব। এই দুটো ডিম নিলাম, ডিমগুলো আমাদের ছোট মুরগির খামারের। এরকম অবস্থায় চলে এলে নুডলসগুলোকে সুন্দরভাবে আবার নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজ মরিচগুলোকে কুচি করে নিতে হবে। এবার পানি ছেঁকে নেব। সুন্দরভাবে ধুয়ে নিতে হবে যেন একটার গায়ে আরেকটি noodles লেগে না থাকে। একটি প্যান চুলায় দিয়ে দিব। প্যানটি গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তারপরে মরিচ পেঁয়াজ ঢেলে দেব। এবার একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে দুটি ডিম দিয়েছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এবার নুডলসগুলোকে ঢেলে দেব।
সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে তার মধ্যে ঢেলে দেবো মশলা। যেরকম দেখানো হয়েছে ঠিক এরকমভাবে মিক্স করে নিতে হবে। এভাবে রেডি হয়ে যাবে আপনার নুডলস। আপনারা চাইলে এটি সসের সাথেও পরিবেশন করতে পারেন। টাটা!